আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এদেশে আমরা জন্মেছি, এদেশে আমাদের বেড়ে ওঠা, এদেশে আমাদের মাটি, আলো, হাওয়া, বাতাসে আমাদের বড় হওয়া। আমরা পত্র পত্রিকায়, আমরা ইতিহাসের পুস্তকে, আমাদের পাঠ্য বইয়ে আমরা পড়েছি আমাদের এই প্রিয় মাতৃভূমিকে স্বাধীন করবার জন্য আমাদের পূর্বপুরুষরা বারবার সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। শুধু তাই না, আমরা দেখেছি আমাদের এই ছোট্ট ভূখণ্ড নিয়ে বারবার ষড়যন্ত্র করা হয়েছে। আমাদের ছোট্ট ভূখণ্ড নিয়ে বারবার ওরা হিংসাত্মক, আক্রমণাত্মক, জঘন্য কর্মসূচি চালিয়েছে। 47 সালে দেশ বিভাজন হয়েছে, সে সময় একবার সংগ্রাম হয়েছে। 1971 সালে এই ছোট্ট ভূখণ্ড নিয়ে সর্ববৃহৎ আন্দোলন সংগ্রাম হয়েছে। 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন মানচিত্র পেয়েছি, প্রিয় বাংলাদেশ পেয়েছি। স্বাধীনতার পর আবার নতুনভাবে আমাদেরকে আন্দোলন করতে, সংগ্রাম করতে হয়েছে। আমরা সবশেষ যে বড় সংগ্রাম থেকে ফিরে এসেছি সেটা হলো 24-এর সংগ্রাম, 24-এর গণ অভ্যুত্থান। What is the difference between 71 and 24? এটা আজকে আমাদের জাতির সামনে স্পষ্ট হতে হবে। 1971 সালে পশ্চিম পাকিস্তান কর্তৃক পূর্ব পাকিস্তানের উপরে নির্যাতনের স্টিম ট্রলার চালিয়েছিল। বৈষম্যের যখন চরম স্তরে পৌঁছে গিয়েছিল, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হয়েছিল, তখন পূর্ব পাকিস্তানের লোকজন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই রাজপথে নেমেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এরপরে বুকের আশায় বুক বেঁধে একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছে। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে খোলায় মাটিতে দাঁড়িয়ে সুশীল সমাজ, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, ওলামা একরাম, সচেতন দেশপ্রেমিক রাজনীতিবিদদের কর্ণকুহরে জানিয়ে দিতে চাই, স্বাধীনতার পর থেকে আজ 54 বছর অতিবাহিত হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে যারা সক্রিয় থেকেছেন, ক্ষমতার মসনদে গিয়েছেন, সত্যিকার অর্থে বুকে হাত দিয়ে বলুন, ওই সমস্ত রাজনৈতিক দল আসলেই কি বাংলাদেশের জনগণের জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য তারা রাজনীতি করেছে কিনা, আজকে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। যদি তাই হয়, তাদের স্বাধীনতা, তাদের রাজনীতি যদি মানুষের জন্য যদি হয়, তাদের রাজনীতি মানুষের কল্যাণের জন্য যদি হয়, তাদের রাজনীতি মানুষের ভাগ্য পরিবর্তনের যদি হয়, তাদের রাজনীতি যদি দেশের জন্য হয়, তাহলে বাংলাদেশকে কেন পৃথিবীর বুকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানানো হয়েছিল? যদি বাংলাদেশ আপনাদের প্রিয় রাজনীতির জায়গা হয়, তাহলে বারবার কেন বাংলাদেশের শান্তিপূর্ণ রাজনীতিকে অস্থিতিশীল করবার চেষ্টা আপনারা করেছেন? শুধু তাই না, এই 54 বছরে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই 54 বছরে সব থেকে নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে, সব থেকে বঞ্চিত হয়েছে, সবচেয়ে বৈষম্যের শিকার হয়েছে, যাদেরকে বলা হয় বাংলা গড়ার কারিগর, যাদেরকে বলা হয় স্বপ্নদ্রষ্টা, যাদেরকে বলা হয় পৃথিবী গড়ার কারিগর, এই প্রিয় মেধাবী যুব সমাজকে তারা ধ্বংস করে দিয়েছে।
যারা আমাদের দেশের পরিচালনা করেন, মন্ত্রী, এমপি, সাংসদরা, তারা তাদের সন্তানদেরকে মেধাবী বলে বিদেশে পাচার করে দেন, তাদেরকে নৈতিক শিক্ষা উন্নয়ন করবার কথা বলে বিদেশে পাঠান, হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে খরচ করেন। আর অপরদিকে আমার দেশের মেধাবী সন্তানরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে বিসিএস এর জন্য প্রতিনিয়ত তারা যুদ্ধ অবতীর্ণ হয়, স্যান্ডেলের তলা ক্ষয় হয়, সামান্য একটা চাকরি তারা পায় না। যখন এই বেকার যুবকগুলি চাকরি পায় না, আপনাদের কাছে চাকরির জন্য যখন তারা ধর্ণা দেয়, আপনাদের কাছে যখন চাকরির জন্য তারা যখন আপনাদের কাছে প্রার্থনা করে, আপনারা তাদের এই সরলতার সুযোগ নিয়ে তাদের হাতে আপনারা মাদক তুলে দেন। শুধু মাদক তুলে দিয়ে আপনারা ক্ষান্ত হন না, আপনাদের রাজনৈতিক কুমতলব চরিতার্থ করবার জন্য আমাদের এই মেধাবী যুব সমাজের হাতে আপনারা তুলে দিয়ে অস্ত্র। আপনারা এই যুব সমাজকে নানা অপকর্মে লিপ্ত করেন এবং আপনাদের চাঁদাবাজির ধারাবাহিকতা বজায় রাখবার জন্য আমাদের যুব সমাজকে আপনারা বিভিন্ন সেক্টরে নিযুক্ত করেন। আমরা স্পষ্ট জুলাই পরবর্তী অভ্যুত্থানের বাংলাদেশের এই জুলাই যোদ্ধারা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই জুলাই পরবর্তী বাংলাদেশে চাঁদাবাজির রাজনীতি আমরা রাখবো না। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের পেইন কেন? আপনারা বলতে পারেন, ভাই আমরা চাঁদাবাজি করে খাই, আপনার মাথা ব্যথা কেন? বলতেই পারেন। আমার পূর্ববর্তী রাজনৈতিক দলরা চাঁদাবাজি করে খেয়েছে, আমরা এখন খাবো। এটা আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি বলতেই পারেন। আমরা প্রতিবাদ করি কেন জানেন? আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ 38 বছর ধরে এদেশের মাটি মানুষের সাথে মিশে মিশে গিয়ে তাদের কানে কানে শুধু বলতে চেষ্টা করেছে, আসো আমরা ঐক্যবদ্ধ হই, প্রিয় বাংলাদেশকে আমরা উন্নত কল্যাণ রাষ্ট্র করবার চেষ্টা করি। আর তারা আমাদেরকে পাল্টা যুক্তি দিয়েছে, পাল্টা বোঝানোর চেষ্টা করছে, যদি সত্যিকার আপনি মুসলমান হন, সত্যি যদি দেশকে আপনারা ভালোবাসেন, সত্যি যদি প্রিয় মানুষকে ভালোবাসেন, মানুষের যদি রাজনীতি হয়, আপনার সকল ওলামা একরাম ইসলাম ওয়ালারা এক হয়ে যান, আগামীতে বাংলাদেশের রাজনীতিতে ইসলামী হবে একমাত্র শক্তি। তাদেরকে আমরা বলেছি, আমাদেরকে তারা এই মেসেজ দিয়েছে। এবং এদেশের জনগণ আমাদেরকে যখন বলে, ভাই চাঁদাবাজি অত্যাচার থাকতে পারি না, আমরা আগে চাঁদা দিয়েছিলাম 5 টাকা, জুলাই পরবর্তী চাঁদা দিতে হয় 10 টাকা। এটা আমাদের কথা না, জনগণ আমাদেরকে বলে। সুতরাং জনগণ যেটা চায়, আমাদের সেই স্বাধীনতা রয়েছে, আমাদের সেই রাজনৈতিক দায়িত্ব রয়েছে জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। সুতরাং আমরা জনগণের কথা বলি। আমরা বলতে চাই, এই 54 বছরে বাংলাদেশের যুবক কিনে যারা ছিনিমিনি খেলেছেন, বাংলাদেশের যুবকদের ভাগ্য কিনে যারা নষ্ট করেছেন, আমরা তাদেরকে আগামী রাজনীতিতে, আগামীর বাংলাদেশের বিনির্মাণে তাদেরকে আমরা দেখতে চাই না। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ 9 বছরে হাঁটি হাঁটি পা পা করে তৃণমূল পর্যন্ত আমরা যুবকদেরকে গড়ে তুলেছি। আদর্শ যুবক তৈরির কারখানা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বলা হয়। দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যুব আন্দোলন বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, আসুন আমাদের সাথে বসুন, কথা বলুন। চ্যালেঞ্জ দিয়ে বলছি, টপ টু বটম যুব আন্দোলন বাংলাদেশের শরীরে কোনো মাদকের গন্ধ নাই।
যুব আন্দোলন বাংলাদেশের শরীরে কোনো নেশার গন্ধ নাই। যুব আন্দোলন বাংলাদেশের শরীরে কোনো ধর্ষণের গন্ধ নাই। যুব আন্দোলন বাংলাদেশের শরীরে কোনো চাঁদাবাজির গন্ধ নাই। অতএব বাংলাদেশকে যদি বিনির্মাণ করতে হয়, আগামীর বাংলাদেশকে যদি করতে হয়, যুব আন্দোলনের নেতৃত্বকে বাছাই করে নিতে হবে। উন্নত এবং কল্যাণ রাষ্ট্র করবার জন্য আদর্শ মানুষ প্রয়োজন। বাংলাদেশের মানুষ আর অনৈতিকতা, চাঁদাবাজ, ধান্দাবাজ এই সমস্ত রাজনীতিবিদরা দেখতে চায় না। এটা প্রমাণ হবে আগামী নির্বাচনে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, ওই পাড়ায় যেন ততই কান্নাকাটি শুরু হয়েছে। মানুষ কান্নাকাটি এবং চিৎকার করে কেন করে জানেন? যখন ভয় পায়। ভয়ে মানুষ চিৎকার করে, ভয়ে মানুষ কান্নাকাটি করে। এখন কি দেখেছেন? সময় যত ঘনিয়ে আসবে, ওলামা একরামদেরাও কাছাকাছি হবে। আগে তো 28শে জুনের পর আপনাদের ঘুম হারাম হয়ে গেছে, ঘুমের ট্যাবলেট খাওয়া লাগে নিয়মিত। সামনে আরো বড় বড় সমাবেশ যখন হবে, আপনাদের দিনের বেলা রাত্রের বেলা 24 ঘন্টা ঘুম আসবে না। বাংলাদেশকে রাজনীতি করতে হবে, পাগলামি করলে চলবে না। কুল কুল ম্যান, কুল থাকতে হবে। এটা জেনজেড জেনারেশন। এই জেনারেশন ধরে না ধরে না, ধরলে একবার কিন্তু ছাড়ে না। 24-এর আন্দোলনের যোদ্ধারা, ৭১-এ তো আমাদের যোদ্ধারা কি বলে লুঙ্গি পরে কোনো মতে মাঠে নেমেছিল, রাস্তায় নেমেছিল, যার যা ছিল তাই নিয়ে সংগ্রাম করেছে। আর 24-এর যোদ্ধারা, তাদের স্লোগান হলো বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছে গুলিকর। এই 24-এর যোদ্ধাদের সামনে কোন ধান্দাবাজ, টাউটার, চাঁদাবাজ, দুর্বৃত্তিকারী, টেন্ডারবাজির জায়গা হবে না বাংলাদেশে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই। সুতরাং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের অতন্ত্র প্রহরী প্রতিটি নেতা কর্মীর সতর্ক থাকতে হবে। নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের আনন্দময় দিনে শুধু তীর্থে গুরুত্ব দিলে চলবে না, আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে সেন্টারে সেন্টারে কমিটি গঠন করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? বিজয়ের বার্তা যেভাবে ঘনিয়ে আসছে কাছাকাছি সময়ে, আমরা বিশ্বাস করি এদেশের দেশের সিংহভাগ মানুষের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে, সেন্টিমেন্ট অনুভূতিকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যেভাবে স্বপ্ন দেখছি, এগিয়ে যাচ্ছি, আমরা মনে করি বিজয় সম্ভাবনার দ্বার খুব শীঘ্রই আমাদের উন্মোচিত হবে। অতএব ভোলার প্রতিটি জনপদের কাছে, প্রতিটি নাগরিকের কাছে, প্রতিটি সুশীল সমাজের কাছে, বুদ্ধিজীবীর কাছে, ওলামা একরামের কাছে আজ বিচার দিয়ে গেলাম, যদি বাংলাদেশ আপনার প্রিয় বাংলাদেশ হয়, যদি বাংলাদেশের মানুষকে আপনি সত্যিকার অর্থে ভালোবাসেন, যদি মনে করেন বাংলাদেশের রাজনীতিতে সত্যিকার অর্থে দেশপ্রেমিক কোন রাজনৈতিক দল আগামীতে দেশ পরিচালনা করুন, তাহলে আসুন সকল মতামত, ভেদাভেদ, দলাদলি ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে 24-এ যেরকম আন্দোলন করেছি, ফ্যাসিবাদকে তাড়িয়েছি, আসুন আমরা আমাদের প্রিয় বাংলাদেশকে উন্নত কল্যাণ রাষ্ট্র করবার জন্য, জনগণের বাংলাদেশ করবার জন্য আরেকবার আমরা দীপ্ত শপথ গ্রহণ করি। মনে রাখবেন, চাঁদাবাজির কোনো দল নাই, ধর্ষণকারীর কোনো দল হয় না, ধান্দাবাজির কোনো দল হয় না। এগুলো ছদ্মবেশ ধারণ করে দলে প্রবেশ করে। কারণ কি? যখন চাঁদাবাজি প্রকাশ করে তখনই আপনারা বহিষ্কার করেন, তার মানে কি আপনার দলের কর্মী না, এটা আপনি বলতে চান। শুধু তাই হয়, যদি কোনো চাঁদাবাজ ধর্ষণকারী আপনার দলের না হয় তাহলে তাদেরকে জনগণের কাছে ছেড়ে দেন, তাদেরকে নিয়ে আপনার মাথা ব্যথার কোনো কারণ নাই। কোন রাজনৈতিক দলের নেতা চাঁদাবাজের পক্ষে কথা বলতে পারেন না, কোন রাজনৈতিক দলের নেতা দুর্নীতিবাজের পক্ষে কথা বলতে পারেন না। সুতরাং জনগণের বাংলাদেশ গড়বার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির যে ঐক্যপ্রয়াস আন্দোলন শুরু করেছেন, এই ঐক্যপ্রয়াস আন্দোলনের শেষ হবে আগামীর বাংলাদেশ উন্নত কল্যাণ রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র করবার মধ্য দিয়ে। আসুন আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা শপথ গ্রহণ করি, আমরা এই বাংলাদেশের জেনজেড জেনারেশন, আমরা স্মার্ট জেনারেশন, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই সিচুয়েশনের এআই যুগের জেনারেশন, আমরা অত্যন্ত সচেতন। অতএব সচেতনতাকে ধরে রেখে আমরা আমাদের মেধাকে কাজে লাগিয়ে আগামী সুন্দর বাংলাদেশ করবার জন্য, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশীল করবার জন্য ঐক্যবদ্ধ হই, গণ আওয়াজ তুলি, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় প্রতি মানুষের কাছে সত্যের পথে দাওয়াত দেই, আলোর পথে উৎসাহিত করি, শান্তির পথে ধাবিত করি। ইনশাআল্লাহ আলো আসবেই। বাংলাদেশের ফ্যাসিবাদ চলে গেছে, নতুন করে আবার গোপালগঞ্জে মিসকল দিয়েছে। আজ গোপালগঞ্জ থেকে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলতে চাই, ফ্যাসিবাদের প্রেতাত্মারা বাংলায় থাকতে পারবে না। সর্বশেষ পর্যন্ত গোপালগঞ্জের ফ্যাসিবাদের প্রেতাত্মারা মাথা চাড়া দেওয়ার শুরু করেছে। প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে এই ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলতে হবে। বাংলাদেশের মানুষ, এই জেনারেশন আর কোন ফ্যাসিবাদ দেখতে চাইবে না। ওটা সেটা ওল্ড, ওটা হোক সেটা নতুন, পুরাতন নতুন কোন ফ্যাসিবাদ বাংলাদেশের জনগণ গ্রহণ করবেন না। সুতরাং আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী দিনের সকল প্রোগ্রামে, সকল সাংগঠনিক কর্মসূচিতে ঐক্যবদ্ধ থাকবার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।